তিতাসের সাবেক দুই এমপিসহ ১৪২ জনের বিরুদ্ধে মামলা। জাতীয় পার্টির এমপিকে আসামি করায় এলাকায় প্রতিবাদের ঝড়। ইমাম হোসাইনের তথ্যচিত্রে এবার দেখুন বিস্তারিত। কুমিল্লার তিতাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা ও বিস্ফোরণের অভিযোগে সাবেক দুই এমপিসহ আওয়ামী লীগের ১৪২ নেতাকর্মীর নামে মামলা দায়ের করা হয়েছে। ৫ সেপ্টেম্বর বৃহস্পতিবার রাতে তিতাস থানায় জামির হোসেন বাদী হয়ে এই মামলা দায়ের করেন। জামির হোসেন উপজেলার সদর কড়িকান্দি ইউনিয়নের কড়িকান্দি গ্রামের আব্দুর রহিমের ছেলে। মামলায় আরও ১৫০ থেকে ২০০ জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। তিতাস থানায় ওসি কাজী নাজমুল হক মামলার বিষয়টি নিশ্চিত করেছেন। মামলার এজাহারে উল্লেখযোগ্য আসামিদের মধ্যে রয়েছেন কুমিল্লা ১ সংসদীয় আসনের সদ্য সাবেক এমপি ইঞ্জিনিয়ার আব্দুস সবুর, কুমিল্লা ২ আসনের জাতীয় পার্টির সাবেক এমপি আমির হোসেন ভূঁইয়া, দাউদকান্দি উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আলী সুমন, তিতাস উপজেলা পরিষদের সাবেক chairman Parvez Hossain Sarkar, vice chairman Farhad Ahmed Fakir, Titas উপজেলা আওয়ামী লীগের সভাপতি শওকত আলী, সাধারণ সম্পাদক মহসিন ভূঁইয়া, সিনিয়র সহসভাপতি মুন্সী মজিবুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক হাজী নাছির উদ্দিন, সাংগঠনিক সম্পাদক শাহিনুল ইসলাম সোহেল শিকদার, জেলা যুবলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক সারোয়ার হোসেন বাবু, কড়িকান্দি সদর ইউপি চেয়ারম্যান সাইফুল আলম মুরাদ, জেলা পরিষদের সাবেক সদস্য দেলোয়ার হোসেন পলাশ, জেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শেরি আলম, উপজেলা ছাত্রলীগের সভাপতি AKM Kamrul Hasan Tushar প্রমুখ। এছাড়াও গত ৯ জুলাই পারিবারিক সমস্যার কারণ দেখিয়ে তিতাস উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়কের থেকে অব্যাহতি নেয়া মোয়াজ্জেম হোসেন মুন্সিও এই মামলার এজাহারভুক্ত আসামি। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নস্যাৎ করতে এবং আন্দোলনকারীদের হত্যার উদ্দেশ্যে সাবেক দুই এমপির নির্দেশে তিতাস উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এলাকায় ছাত্র জনতার উপর হামলা, এলোপাতাড়ি গুলি ও ককটেল বিস্ফোরণ ঘটায়। এতে কয়েকজন রক্তাক্ত জখম এবং ছাত্র জনতার শান্তিপূর্ণ সমাবেশকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়। মামলার বাদী জামির হোসেন এজাহারে আরও উল্লেখ করেন, ছাত্র জনতার আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করে কড়িকান্দি বাজার থেকে মিছিলে অংশগ্রহণ করেন। মিছিলটি গৌরীপুর হোমনা সড়কের তিতাস উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে গেলেই হামলার মুখে পড়ে। এতে বাদীসহ কয়েকজন আহত হয়। মামলার এজাহারে অন্যান্য আসামিদের মধ্যে রয়েছেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শাহ আলম শান্তি, যুগ্ম সাধারণ সম্পাদক শেখ ফরিদ প্রধান, দপ্তর সম্পাদক মীর শওকত লিটন, বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মামুনুর রশিদ, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক মোয়াজ্জেম হোসেন মুন্সি, Satani UP chairman Shamsul Haque Sarkar, Jagatpur union পরিষদের chairman Mujibur Rahman, Balarampur UP chairman Nurnabi Sarkar, Kalakandi UP chairman Ibrahim Sarkar, Vitikandi UP chairman Babul Ahmed, সাবেক chairman Abul Hossain Molla, Narandia UP chairman Arifuzzaman Khoka, Jiarkandi UP chairman Ali Ashraf, Majidpur UP chairman Jahangir Alam, সাবেক চেয়ারম্যান ফারুক মিয়া, জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য রাজা মিয়া সওদাগর, উপজেলা আওয়ামী লীগের সদস্য লিয়াকত আলী মেম্বার, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মকবুল মাহমুদ প্রধান, নাজমুল হাসান কিরণ, কড়িকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আবু ইউসুফ চিশতি, সাধারণ সম্পাদক ছাইদুর রহমান ভূঁইয়া, জগৎপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মোজাম্মেল হক টিটু, সাধারণ সম্পাদক কাজী কাইয়ুম, বলরামপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবুল হোসেন, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক খায়রুল খন্দকার রুবেল, সাবেক সভাপতি কামাল পারভেজ, সাবেক সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক মেহেরাব শিকদার সবুজ, উপজেলা শ্রমিক লীগের সভাপতি সাজ্জাদ শিকদার, সাংগঠনিক সম্পাদক রিপন মুন্সি, সহ সভাপতি হজরত আলী, কড়িকান্দি ইউনিয়ন যুবলীগের সভাপতি আওলাদ হোসেন, সাধারণ সম্পাদক তাইজুল ইসলাম তারা, উপজেলা যুবলীগের সদস্য সোহেল মুন্সি, কলাকান্দি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি বাহার চেয়ারম্যান, সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন, উপজেলা গোপালপুর গ্রামের মেম্বার জাবেদ, আওয়ামী লীগ নেতা নাজির আহমেদ, আবু জাহের, জিয়ারকান্দি ইউপি চেয়ারম্যানের পুত্র আবু বকর, যুবলীগ নেতা আমির হোসেন, ফয়েজ আহমেদ জুয়েল, রাশেদ ফরাজি, ইউসুফপুর গ্রামের রাসেল মেম্বার সহ আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী সহ ওয়ার্ড সদস্যরাও এই মামলার এজাহারে রয়েছেন। এদিকে কুমিল্লা ২ তিতাস হোমনা আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আমির হোসেন ভূঁইয়াকে উক্ত মামলায় এজাহারভুক্ত ২ নম্বর আসামি করায় সামাজিক যোগাযোগ মাধ্যম সহ এলাকায় প্রতিবাদের ঝড় উঠেছে। স্থানীয়রা জানায়, সাবেক এমপি আমির হোসেন ভূঁইয়া কার কি ক্ষতি করল? তিনি তো দলমত নির্বিশেষে সবার জন্য কাজ করেছে। তিনি তিতাসের একজন সেবক ছিলেন, তাকে এই মামলার আসামি করা হলো কেন? তাছাড়া তিনি জাতীয় নির্বাচনের পর থেকে এলাকায়ও তেমন আসেন না, এরপরেও তাকে মামলায় এজাহারভুক্ত আসামি করা হলো। এর তীব্র নিন্দা জানাচ্ছি। তিতাস থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী নাজমুল হক জানান, উপজেলার কড়িকান্দি গ্রামের জামির হোসেন বাদী হয়ে ১৪২ জনের নামে এবং অজ্ঞাত ১৫০ থেকে ২০০ জনের বিরুদ্ধে এই মামলা দায়ের করেন। তবে এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি।